আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আব্রমা কিচেনে। আর দেখো এখানে আমি আজকে করব লাউ পাতা দিয়ে ডিম ভাপা। হুম আমি লাউ পাতা দিয়ে এর আগে সব করেছি, এবার আজকে করব লাউ পাতা দিয়ে তোমার হচ্ছে ডিম ভাপা করব। এখানে দেখো পোস্তর সঙ্গে আমার অল্প পেঁয়াজ নেওয়া হয়েছে, এর মধ্যে পোস্ত আর পেঁয়াজ মিশিয়ে নেওয়া, পোস্ত বেটে নিয়েছি, সঙ্গে কাঁচা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি তোমার ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে আমরা এবার চা তোমার হচ্ছে ভাগ করে নেব, অর্ধেক করে কেটে নেব। আর এখানে তোমার হচ্ছে আমার লাউ পাতা নেওয়া হয়েছে। চলো চলো দেখে নি রেসিপিটা। দেখো এখানে কিন্তু আমাদের ডিমগুলোকে আমরা এরকম করে ভাগ করে নিতে জল দিয়ে দিচ্ছে, জলটা এবার ফুটতে থাকুক। এখানে পেঁয়াজ আর লঙ্কা আর হচ্ছে পোস্ত রয়েছে, পেঁয়াজ কুচোনো রয়েছে, লঙ্কার পোস্ত বাটা রয়েছে এর মধ্যে। আর এর মধ্যে সরষের তেল দিয়ে দেওয়া হলো। এবার এরকম একটা লাউ পাতা আমাদের নিয়ে নিয়েছে, লাউ পাতা এর মধ্যে ডিম দিয়ে দিয়েছে। আর হচ্ছে এরকম পোস্ত দেওয়া হয়েছে, পোস্তটার মধ্যে কিন্তু নুন লঙ্কা সব দেওয়া হয়েছে, আগেই দেখালাম। তেল দেওয়া হয়েছে, এটা মুড়িয়ে নেবে ভালো করে, ভালো করে মুড়িয়ে নিয়ে এটা কিন্তু তোমার এর মধ্যে দিয়ে দেবে। পাশের বাড়িতে কাজ হচ্ছে, সেই আওয়াজটা হয়তো তোমাদের আসছে। এরকম করে আর একটা করে নেবে। দেখো এই দেখো পোস্ত দিয়ে দিচ্ছে, হ্যাঁ পোস্ত দিয়ে দিচ্ছে, ডিম দিয়ে দিচ্ছে, দিয়ে মোড়ানোটা দেখো ভালো করে, দেখো মোড়ানোটা দেখো, এই দেখো এরকম করে মুড়িয়ে নিচ্ছে, মুড়িয়ে নিয়ে এটা বাটিতে রেখে দিল। এরকম করে সবগুলো করে নেব আমরা। দেখো আর একটা দেখিয়ে দিচ্ছি, এ দেখো পোস্ত ডিম মোড়ানোটা দেখো ভালো করে। হ্যাঁ আমাদের আজকে গ্যাস নাই, তাই আমাদের উনুনে বাইরে আজকে করতে হচ্ছে। এ দেখো তো আমাদের বাটির মধ্যে এরকম মুড়িয়ে বাটির মধ্যে এরকম করে ভরে নিয়েছি। এবার এটা জলে ভাপা বসাবো, ঢাকাটা দিয়ে দেবে মা, ভাপা বসাবো। আর এর মধ্যে একটা ঢাকা আমরা চাপা দিয়ে দিলাম। এবার এটা আমাদের ঢাকা দেওয়া হয়েছে, এটা কিন্তু আস্তে আস্তে এবার হবে, এটা আস্তে আস্তে ধীরে ধীরে উনুনের আঁচে হতে হচ্ছে। দেখো এটা কিন্তু খুব গরম, খুবই গরম, দেখতে পাচ্ছ? দেখো এটাকে এবার উনুন থেকে আস্তে করে নামিয়ে নেওয়া হলো, এটা ঠান্ডা করতে দেওয়া হবে। হয়েছে, এই দেখো, দেখেছো কি সুন্দর লাউ পাতার যে জল বেরোয় না, সেই জল বেরিয়েছে এটা, ঠিক আছে? এই দেখো, দেখেছো? দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। চলো এটা নামিয়ে নিই, আমরা নামিয়ে নিচ্ছি।
এখন তো খোলা যাবে না, এটা খুলে যখন খাবে খুলে খাবে, একটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে,
এই দেখো, এই দেখো,
এই খেতে খুব টেস্ট,
এই দেখো, আমাদের কিন্তু আমাদের কিন্তু একদম রেডি লাউ পাতা দিয়ে ডিম ভাপা।
গন্ধটা যা বেরিয়েছে না।
কিন্তু লাউ পাতা দিয়ে ডিম ভাপা একদম রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর কিন্তু সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবে না। আমার পাশে তোমরা একটু থাকো প্লিজ। আর এরকম আরও নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো, আমি কালকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসছি।